আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি ৪ কাটার প্লট নিয়ে হাজির হয়েছি। প্লটটি অত্যন্ত ভালো প্রাইজে, যেটা দেখলে সবারই পছন্দ হওয়ার কথা। এই রাস্তার পাশে যে জমিগুলো দেখতেছেন ওগুলো অনেক দামি, যেহেতু রাস্তা হয়ে গেছে। এই দেখেন রাস্তার শেষ মাথায়, হ্যাঁ শেষ মাথায় এই জমিটা ৪ কাঠা এখানে। আর শেষ মাথা হওয়ার কারণে যেহেতু রাস্তাটা কাঁচা, এই জন্য এই জমির দামটা অত্যন্ত কমে আছে। আপনারা যোগাযোগ করলে আশেপাশের খোঁজ খবর নিলে বুঝতে পারবেন যে জমিটার দাম অত্যন্ত কম। ৪ কাঠা জমি, ফুল স্কোয়ার। যদি এখানে বসত বাড়ি করেন, কোনো বিল্ডিং করেন, সুন্দর হবে। আপনারা দেখতে পারেন। ভিউটা দেখাই, পরিপূর্ণ স্কোয়ার, অত্যন্ত সুন্দর। রাস্তার সাথে এরকম কম প্রাইসে এরকম জমি পাওয়া খুব কঠিন ব্যাপার। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে লোকেশন এবং পজিশন এবং জমি আর প্রাইস সব কিছু মিলালে দেখবেন যে কত সুন্দর জমিটা এবং অত্যন্ত কম প্রাইসে। আপনারা যারা জমিটি কিনতে চান তারা উপর দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেওয়াল করা একেবারে স্কোয়ার, ফুল স্কোয়ার। রাস্তার মাথা ওইটা, তারপর এতটুকু এখন পর্যন্ত রাস্তা হয়নি, এই জন্যই দামটা কম আছে। অন্যান্য জমির থেকে ৪-৫ লাখ টাকা কাঠা প্রতি কম আছে। আপনারা আসুন, দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই পছন্দ হওয়ার মতো একটি জমি।